পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙাচরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন যা আলোচনা করেছি, আজকের আলোচনার বিষয়বস্তুটা একটু অন্যরকম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইষ্টবৃতি কী এবং ইষ্টবৃতি কিভাবে করার নিধান দিয়েছেন আমাদের পরম দয়াময় দয়াল ঠাকুর। ইষ্টবৃতি হলো একটি আধ্যাত্মিক সাধনা, যেখানে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ অর্থ বা অর্থ সমতুল্য বস্তু ঈশ্বরের সেবায় নিয়োজিত করা হয়। এর উদ্দেশ্য হল জাগতিক ও আধ্যাত্মিক উন্নতি সাধন এবং ঈশ্বরের প্রেম বৃদ্ধি করা। এটি করার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ অর্থ বা যা কিছু উৎসর্গ করা হচ্ছে তা যাই হোক না কেন, আমার যা কিছু আছে সব কিছুই তোমার, এই কথাটি বলে ঠাকুরের প্রতি নিবেদন করতে হয়। ইষ্টবৃতি হলো একটি বিশেষ ধর্মীয় প্রক্রিয়া, যা করতে কিছু নিয়ম অনুসরণ করতে হয়। সেই নিয়মগুলি এক এক করে আপনাদের সামনে আমি তুলে ধরব। পরম প্রেমময় শ্রী শ্রী দয়াল ঠাকুর যে বিধানগুলি দিয়েছিলেন সেগুলি শুরু করছি। তিনি যে বিধানটা দিয়েছিলেন, প্রথম বিধানটি হচ্ছে ইষ্টবৃতি করার নির্দিষ্ট কতগুলি নিয়ম আছে। ইষ্টবৃতি করার একটি নির্দিষ্ট সময় আছে, যা সকাল বা সন্ধ্যায় আপনারা করতে পারেন। দ্বিতীয় নিয়মটি হচ্ছে ইষ্টবৃতি করার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বা অন্য কোনো বস্তু সংগ্রহ করা হয়, যা ভক্তের সামর্থ্যের উপর কিন্তু নির্ভর করে। ভগবান ভক্তের কাছ থেকে কিন্তু বেশি কিছু চান না, যেটুকু তার সামর্থ্যে কুলাবে সেটুকু দিয়েই তাকে প্রার্থনা করলে সে নিশ্চয়ই সাড়া দেবেন। 3 নম্বর হচ্ছে ইষ্টবৃতি করার সময় ভক্তের মনে ভক্তি ও নিষ্ঠা থাকা আবশ্যক। ভক্তের মনে যদি ভক্তি না থাকে তাহলে সে ভক্ত হয় না। আর ভক্ত যদি ভক্তি দিয়ে ঠাকুরকে ডাকে, ঠাকুর তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না। সুতরাং মনে কিন্তু ভক্তি নিয়ে ইষ্টবৃত্তি করতে হবে। সংগৃহীত অর্থ বা বস্তুকে যাই হোক, আমার যা কিছু সব তোমায়, এই মন্ত্রের সঙ্গে ঠাকুরের চরণে নিবেদন করা হয়। 5 নম্বর যে বিধানটি দিয়েছিলেন সেটি হচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টবৃত্তি করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম বেঁধে দিয়েছেন।
যা অনুসরণ করলে ভক্তের উন্নতি হয়। 6 নম্বর হচ্ছে, ইষ্টবৃত্তিকে মঙ্গলযোগ্য বলা হয়, কারণ এর মাধ্যমে মঙ্গলের আশা করা হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভৃতিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করতেন এবং তার অনুসারীদের নিষ্ঠার সাথে এটি পালন করতেও কিন্তু উৎসাহিত করতেন। তিনি বলেছেন যে ইষ্টবৃত্তি না করলে বা ভুলভাবে করলে ভক্তের অহংকার বাড়ে এবং এর ফলে তার ক্ষতি হয়। তিনি জোর দিয়ে বলেছিলেন যে নিষ্ঠা সহকারে ইষ্টবৃত্তি করলে ভক্তের জীবনের উন্নতি ঘটে এবং মঙ্গল হয়। যাই হোক, আমার যা কিছু সব তোমার, এই মন্ত্রটি ইষ্টবৃত্তি করার সময় গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে। এটি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মনিবেদন বোঝায়। ইষ্টবৃত্তি হল ইষ্ট বা ইষ্ট দেবতার জন্য একটি প্রতীকী নৈবেদ্য ও অর্পণ। ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টবৃত্তিকে অ্যাক্টিভিটি বা কাজ হিসেবে উল্লেখ করেছেন, যা ভক্তের উন্নতির জন্য আবশ্যিক। তিনি বলেন যে ইষ্টকে নিবেদন করার সময় ভক্তের মধ্যে একনিষ্ঠ ভক্তি ও বিশ্বাস থাকা কিন্তু প্রয়োজন। ইষ্টবৃত্তির মাধ্যমে ভক্তের আত্মিক উন্নতি ঘটে এবং জীবনকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে। এই কাজ নিজে ও পরিবার পরিজনের জন্য মঙ্গলজনক। এই ইষ্টবৃত্তি সৎসঙ্গের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা একে অন্যকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। তাহলে আমরা ইষ্টবৃত্তি কী এবং ইষ্টবৃত্তি কিভাবে করতে হয় সেগুলো জানলাম। ঠাকুর যেভাবে ইষ্টবৃত্তি করার বিধান দিয়েছেন, সেভাবে যদি ইষ্টবৃত্তি করা হয়, তাহলে আমাদের যে সকল বাধা বিপত্তি আমরা প্রতিনিয়ত সম্মুখীন হই, সে সমস্ত বাধা বিপত্তি, গ্রহদোষ এগুলো থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবো। তাহলে আজকে ভিডিওটা এইটুকুই রইল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে লেগে থাকে, তাহলে আশা করব আপনারা আমার ভিডিওটা একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আরও পাঁচজন যেন এই ভিডিওটা থেকে উপকৃত হয়। আর একটা অনুরোধ আপনাদের সকলের কাছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠাকুরের এই সুন্দর সুন্দর বিধানগুলো আপনাদের সামনে আমি তাহলে আরও বেশি বেশি করে তুলে ধরতে পারবো। তাহলে আজকে চলি, আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কালকে আবার আসবো, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সবার মঙ্গল করুক, সবাইকে সুখ শান্তি দিক, সবাই ভালো থাকুন। Joy Guru.